La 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 la.
আসসালামু আলাইকুম, welcome back to my channel. I am Rubina Alomgir. আপনাদের সাথে একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। অবশ্যই সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দিবেন। সো আজকে আপনাদের সাথে একটি শুটিং হাউসে নিয়ে চলে আসলাম উত্তরাতে। বাট এইখানে হচ্ছে আজকে আপনাদের সাথে সাথে আমিও শুটিং হাউসটা ঘুরে দেখে নেই এবং আমার অতীতের কিছু স্মৃতি মনে হয়ে যাচ্ছে। এই শুটিং স্পটে আমি সর্বপ্রথম গিয়ে গিয়েছিলাম এশিয়ান টেলিভিশনের একটি নাটকের শুটিংয়ে। আমার সাথে আর্টিস্ট ছিলেন সজল এবং কি শখ আর হচ্ছে বিন্দু, এবং ওই নাটকটির নাম ছিল লুকোচুরি। অ্যান্ড এর পরবর্তীতে আমার এই শুটিং হাউসে যাওয়া হয়েছিল দুই হাজার পনেরো সাল এবং বা চোদ্দোর শেষের দিকে। আমি একটা মিউজিক ভিডিও শুটিংয়ে গিয়েছিলাম। এই রুমটিতে একদম বাসর টাসর ঘর সাজিয়ে আমার শ্যুট করা হয়েছিল। অ্যান্ড হচ্ছে ড্রয়িং রুমে হচ্ছে এই বিয়ে পড়ানোর এরকম একটা দৃশ্য ছিল। সো আমার দুইবার দুটি গানের শ্যুট করার জন্য যাওয়া হয়েছে, একবার নাটকের, একবার হচ্ছে মিউজিক ভিডিওর। দেন হচ্ছে অনেক দিন পর এই শুটিং হাউসটি আমি ভিডিওর মাধ্যমে দেখে আমার মনে হলো যে আহারে সময় কি দিয়ে চলে যায়। আমার মনে হচ্ছে ওই তো ওই দিন উত্তরাতে এখানে শুটিং করতে গিয়েছিলাম। অ্যান্ড যাই হোক, অনেক বছর কেটে গেছে, অনেক দিন হয়ে গেছে, সময় থেমে থাকার নয়। যেমন দুই হাজার চব্বিশ সাল এটাও শেষ হয়ে যাচ্ছে। সো ভালোই লাগছে শুটিং হাউসটি দেখে। আর হচ্ছে এই শুটিংটি আমার নয় বা আমি এই শুটিংয়ের সাথে রিলেটেড নই, মানে আমার এই শুটিংয়ের সাথে কোনো সংযোগ কিছু নাই। অ্যান্ড ভিডিওটা শুধুই আমি ব্লগে শেয়ার করব, এজন্যই শেয়ার করছি। এখানে একজন বসে মোবাইল চালাচ্ছে, আরেকজন আছে, ও আর্টিস্ট, ওকে দেখেই বোঝা যাচ্ছে। অ্যান্ড হচ্ছে আর বকবক করতে পারছি না, আপনারা শুটিং দেখেন।
সরো সরো, ব্যাকগ্রাউন্ড থেকে সরো সব। রোল। মাথার ওই জায়গাটা ইয়া বেড়ে গেছে, ওইটা একটু ঠিক করে দেন। এই যে কপালের কোনাটা,
কে কে গান দিচ্ছে? গানটা প্রথম থেকে মিউজিকটা মিউজিক
সিঁথির কোনাটায়, সিঁথির কোনাটায়। হ্যাঁ,
গান যে দিচ্ছে তাকে গানটা একটু আগায় দিতে পারে, মিউজিকটা ঠিক আছে।
রেডি। ভাই গেটটা আটকায় রাখেন, আপনি ভিতরে আসলে আসেন, গেটটা আটকাও।
না না, সবচেয়ে দেরি করছে ওই যে আপনার এই।
আচ্ছা, ভিতরে যাতে আসেন, চলে আসেন। হ্যাঁ।
না দেওয়া আছে মিউজিক। মাহমুদ ভাই মিউজিকটা দেন।
আমি আছি, মিউজিকটা কই গিয়াস?
আপনি গেটটা আটকাইতে বলেন, লোক তো কি দিয়ে দিয়ে খালি চলে যায়।
এই গিয়াস, মিউজিকটা দে।
ভাই
রেডি?
কার কেনা বাজাইতেছিল?
কে বাজাইতেছিল?
মিউজিক আগে মিউজিক।
কেউ নাই তো।
এই যে এক সেকেন্ড দিচ্ছি। কোনটা দিব, অডিও না মিউজিক?
না মিউজিক, মিউজিক এখন মিউজিকটা শুধু, অডিও দিয়ে বাজাও।
ওকে, এক সেকেন্ড।
তুমি কি করো তুমি হাতটা কিন্তু কেটো না, হ্যাঁ? মিউজিক।
কারটা কি অন আছে? একটা মিনিট দাদা, একটা মিনিট দাঁড়ান।
না সাইন করো। ও গেছে তো, আমি তো আর জানি না, সাড়ে
না না, এই রিয়েলটা এটা রিয়েলটাই দিবে।
না ঠিক আছে,
দেখো তো কি কারটা কি অন আছে?
না আমি তো মনে করছি যে ভদ্রলোক মিথ্যা বলবে না, এত হুজুর মানুষ।
না না,
হ্যাঁ, কারটা অন আছে।
একটু কার্ভে দাঁড়াবেন, কার্ভে দাঁড়ালে অনেক সুন্দর লাগে তোমাকে। একটু কার্ভ করে দাঁড়ালে অনেক সুন্দর লাগে।
এই কথা না প্লিজ।
অ্যাকশন। ওকে, শট কাট। ওকে,
আরেকটা নেই দাদা।
হ্যাঁ আবার নিব।
হ্যাঁ হ্যাঁ এটা ইয়ে
ওকে আবার।
আরেকটা নেই। আর ওটা ওই যে ব্লোয়ারটা বাতাসটা ঠিক মতো পাইনি, সাথে সাথে যতটুক লাগানো হবে পরের থেকে পাইছি।
আচ্ছা না, আমাদের যেটুকু শর্ট ওটুকু পেয়েছি, আবার নিচ্ছি, অসুবিধা নেই।
হ্যাঁ আবার নেন একটা সেফটি শট নেন। রোল।
আমি টাইম দেওয়ার পরে যদি এদিকে তাকিয়ে একটা হাসি দিই তখন
রোল
তখন চুলটা উঠবে।
জি হাসিটা হবে।
হ্যাঁ, আমি ঘোরার সাথে সাথে আপনি এটা অন করে দিন।
Okay roll. Five five four three two one zero zero action.
roll.
না না
ওকে,
না দাদা ওকে না জিম।
দেখে নাও শর্ট। এই রিয়াক্ট করো। না, ও উল্টো দিক শর্ট। ব্রেক করো, পারমিশন থাকলে করো। সরো সরো, ব্যাকগ্রাউন্ড থেকে সরো সব। রোল। মাথার ওই জায়গাটা ইয়া বেড়ে গেছে, ওইটা একটু ঠিক করে দেন। এই যে কপালের কোনাটা,
কে কে গান দিচ্ছে? গানটা প্রথম থেকে শুরু মিউজিকটা মিউজিক
স্মৃতি কোনাটায়, স্মৃতি কোনাটায়।
এটা দাও এই বাইরের হাতে, মানে এদেরকে দেখো ওরা কষ্ট অডিও ঠিক আছে কিনা, তাহলে সুবিধা হবে। দুইটা প্যাকেট নিয়ে আসো,
গান যে দিচ্ছে তাকে গানটা একটু আগায় দিতে পারেন মিউজিকটা।
রেডি?
রেডিওতে দেখাবে, অসুবিধা।